ওনার ৫টা অভিযোগকে ৩টা কাউন্টে এনে ওনারা সাজা দিয়েছেন।
কেন হাসিনার মৃত্যুদণ্ড? দেখে নিন তার বিরুদ্ধে ভ/য়/ক/র ৫ অভিযোগ। জুলাই অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত Sheikh Hasina কে মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ৩টি অপরাধের পৃথক অভিযোগে তাকে এই দণ্ড দেওয়া হয়। এছাড়া আরও ২টি অভিযোগে তার আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। হাসিনার বিরুদ্ধে ভ/য়/ক/র ৫ অভিযোগ কি কি, এবার সেটা দেখে নেওয়া যাক। প্রাণঘাতী অস্ত্র প্রয়োগ। হাসিনার বিরুদ্ধে প্রধান অভিযোগ, তিনি ২০২৪ সালের জুলাই মাসে বাংলাদেশের সরকার বিরোধী গণ আন্দোলনের সময় ছাত্র যুবদের উপর পুলিশকে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র প্রয়োগ করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দিয়েছিলেন। তার বিরুদ্ধে ১৫০০ মানুষকে হত্যার অভিযোগ তুলেছে রাষ্ট্রপক্ষ। উস্কানিমূলক ভাষণ। উস্কানিমূলক ভাষণ দেওয়ার অভিযোগও রয়েছে হাসিনার বিরুদ্ধে। দাবি, বিভিন্ন সময়ে তার বিভিন্ন মন্তব্যের কারণে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে, বেড়েছে ক্ষোভ, সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন ছাত্র যুবরা। আবু সাইদকে হত্যা। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনা আন্দোলনরত বাংলাদেশকে ভয়ঙ্কর নাড়িয়ে দিয়েছিল। গুলির নির্দেশ দিয়েছিলেন নাকি হাসিনাই। আন্তর্জাতিক পরিসরেও এর সমালোচনা হয়েছে। ৬ জন আন্দোলনকারীকে গুলি করে হত্যা। ঢাকার চানখারপুল এলাকায় আন্দোলনরত ৬ জনকে গুলি করে হত্যা করেছিল বাংলাদেশের পুলিশ। অভিযোগ, সেখানেও গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন হাসিনাই। পুড়িয়ে মারার নির্দেশ। গণ আন্দোলন চলাকালীন আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। অভিযোগ, সেই নির্দেশনাকে দিয়েছিলেন হাসিনাই। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।